হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমাদের গেমে কিন্তু আপডেটের পর একটা ম্যাপ দিছে সোলারা। তো এই ম্যাপের কিন্তু একটা সিক্রেট জায়গা আছে, আর ওই সিক্রেট জায়গা নাকি লুট পাওয়া যায়। আর ওই জায়গা থেকে আমরা যেই গান পাবো সেই গান দিয়ে আমরা পুরা ম্যাচ খেলার চেষ্টা করব। তো গাইস বেশি কথা না বলে let's go. তো গাইস আমরা কিন্তু চলে আসছি ম্যাপের আগামোথা কিছু বুঝি না, এজন্য আমরা এই জায়গা নেমে পড়ছি। আমার আশেপাশে কিন্তু অনেক এনিমি নামছে, তো আমি কিন্তু লুঙ্গি উঁচু করে দৌড়াচ্ছি, কেননা এনিমি আমাদের দেখলে একবারে লুঙ্গি ছিঁড়ে রেখে দেবে। আর আমি তো বলছি আগে থেকেই ওই সিক্রেট জায়গা থেকে লুট নিয়ে, কিরে এনিমি আমার লুঙ্গি ছিঁড়ে ফেললো। তো আমি কিন্তু এখানে একটা গোলাল ফেলাবো, না হলে আমার লুঙ্গি খুলে দিবে। তো নারুটো ইভেন্টের সময় যেটা দিয়েছিল সেটাও কিন্তু এই ম্যাপে আছে। গেরিনা কিন্তু এটার মায়া বলতে পারছে না বলে এই ম্যাপেও দিয়ে দিয়েছে। তো ব্যাপার না, সামনে কিন্তু আর একটা এনিমি। তো একটা মেডি করে নেব, না হলে এনিমি টোকা দেওয়ার সাথে সাথে আমার লুঙ্গি ছিঁড়ে যাবে। তো এনিমিটার সাথে আমি টিম আপ করব, যেহেতু ও ভিডিও বানাতে এসেছে আমিও ভিডিও বানাতে এসেছি। তো ও কিন্তু একটা মারছে, আমাকেও যদি মেরে দেয়। Team up, team up bro, team up, team up ভাই। কিরে মাইরা দিল হালা, তোরে যদি সামনে পাইতাম রে লুঙ্গি ছিঁড়ে দিতাম তোর হালার পুতে। তো ব্যাপার না, আমরা কিন্তু আবারও নেমে যাব। আমরা কিন্তু এবার সরাসরি নামা যায় নাকি এটা দেখবো, যেহেতু আমি কোনো সময় এখানে আসিনি, এই প্রথমবার। তো আমরা কিন্তু নেমে যাব সরাসরি, মনে হচ্ছে সরাসরি নামা যাইব না, দু একটা স্টেপ পার করতে হবে। তো কিরে এখানে দাঁড়িয়ে পড়লাম কেন? ও ঠিক আছে। তো আমরা কিন্তু এই জায়গা নেমে পড়লাম। তো এই বক্সগুলি কিন্তু ফাটাতে হবে, যে আর আমি ভিডিওতে দেখছিলাম এই বক্সগুলো ফাটাতে হবে। তো আমি কিন্তু দুইটা মেডি কিনে নিলাম, না হলে আবার কোনো প্লেয়ার আসলে আমার লুঙ্গি ছিঁড়ে দেবে। আর আমার কাছে তেমন কোনো ভালো গান নেই, জিএটি আছে শুধু। তো এই বক্সগুলো কিন্তু ফাটাবো আমরা।
তো এই একটা বক্স ফাটালে কিন্তু আমরা সিক্রেট জায়গা চলে যাব। আর ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু এই সিক্রেট জায়গা চলে আসলাম। এখানে দেখি কিরে হালার পুত এই জায়গায়, ও হালার পুত এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আগের বার যে আমাকে মারছিল, তোকে কিন্তু এবার মেরে দেবো, মনে হচ্ছে না মারতে পারবো, কারণ ওর কাছে হলো ট্রোগান আর আমার কাছে ম্যাকটেন। তো আমি কিন্তু বেঁচে থাকলে তোমাদের সবকিছু দেখাবো এই জায়গা থেকে। তো এখানে কিন্তু ওই প্লেয়ার মনে হয় বড়ই প্লেয়ার, ড্রেস আপ দেখে বোঝা যাচ্ছে। ভাই মারিস না, মারিস না রে। তো গাইস পরবর্তীতে কিন্তু এর থেকে ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে দ্রুত একটা লাইক করে দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে দেন।